হাই, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে পার্ট টু। লাস্ট উইক যে ভিডিওটা দিয়েছিলাম সেটা হচ্ছে পার্ট ওয়ান ছিল, আজকে পার্ট টু। আমি বলবো যে আসলে লাস্ট ভিডিওতে বলছিলাম কোথায় কোথায় আর কি কানাডার কি অবস্থা, এই ভিডিওতে বলবো আসলে কোথায় গিয়ে এই প্রবলেমগুলো হয়েছে বা হচ্ছে কানাডার ইমিগ্রেশনে যে আপনার গোজামিল বা অন্ধকার জগৎ যেটাই বলেন আপনার, যে বর্তমানে যে প্রবলেম চলতেছে, পিআর পাওয়া যে খুব বেশি ডিফিকাল্ট হয়ে গেছে যারা ইনসাইড কানাডাতে আছে, তো তাদের আসলে সিচুয়েশনটা কেমন বা ভবিষ্যতে কি হতে পারে সেগুলো নিয়েও একটু কথা বলবো। আরেকটা কথা বলি, ধরেন সাপোজ আমাকে আমার ফেসবুকে আমি এটা টাইম ইটা থাম্বনেইলটা শেয়ার করেছিলাম, তো একজন আমাকে জাস্ট বললো যে মানে আমি কি ভয় দেখাতে চাচ্ছি কিনা। আসলে ব্যাপারগুলো কি ভয় দেখানোর কোনো কিছু নেই, বা অনেকে বলে যে আমি ডিমোটিভেট করি কিনা, ডিমোটিভেটও আমি করি না। আমি আসলে জাস্ট সত্যটা তুলে ধরতেছি যেন আপনারা একটু কেয়ারফুল থাকেন। অ্যান্ড কানাডার বর্তমানে যে অবস্থা সেটা টোটালি ডিপেন্ডেন্ট হয়ে গেছে হচ্ছে কি স্পেশাল কিছু ক্যাটাগরি জবের উপরে। ওকে, সো এই জবগুলাই মনে করেন যে তাদের মানে আর কি যারা করে তারা মনে করেন আপনার ইনসাইড কানাডার হচ্ছে মানে ফেডারেল গভর্নমেন্ট থেকে, I mean Justin ট্রুডোর যে প্রোগ্রাম Express Entry, সেখান থেকেও পিআর পাচ্ছে। ইভেন হচ্ছে যারা প্রভিন্সে আছে বিভিন্ন পিএনপির মাধ্যমে পিআর পাচ্ছে, তারাও কিন্তু ওই জব যারা গুলা করে তারাই হচ্ছে এগুলার ইটা বেশি পাচ্ছে, I mean পিআরটা পাচ্ছে। নর্মাল যারা আছে তাদের আসলে পিআর এর পথগুলো খুব বেশি ডিফিকাল্ট বা অনেকটা ইম্পসিবল বলা চলে। তো ওইগুলা কোন জব, ধরেন ট্রেডের যে জবগুলো আছে, ট্রেডের মধ্যে কনস্ট্রাকশন আছে, বিভিন্ন প্লাম্বার টাম্বার এইসব আছে, এগুলো একটু দেখে নিন। দুই নম্বর হচ্ছে যারা ধরেন হেলথে কাজ করে তাদের আছে, কেয়ার গিভার যারা আছে তাদের আছে, তারপর হচ্ছে আপনার ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ যারা জানে তারা আছে। তো এদের ডিমান্ড অনেক অনেক বেশি। এখন বাকি যারা আছে তাদের কানাডা আসলে ওইভাবে মূল্যায়ন করতেছে না। যারা ধরেন আপনার বিভিন্ন রেস্টুরেন্টে জব করে বা হচ্ছে সেলসে জব করে, মার্কেটিংয়ে জব করে, এইচআরে জব করে, তাদের আসলে ওই Express Entry র ওই অনেক বেশি স্কোরের সাথে ফাইট করতে হচ্ছে। বাট এটা অনেকটা ডিফিকাল্ট হয়ে গেছে পিআর পাওয়া। সো যারা এই সাবজেক্টগুলো নিয়ে পড়তে আসতে চান তারা যেন একটু কেয়ারফুল থাকেন, যে কারণেই হচ্ছে এই ভিডিওগুলো করা বা আপনাদের আর কি জানানোর চেষ্টা করা যে আসলে ভিতরে কি চলতেছে, যেন আপনাদের ভবিষ্যতে কোনো প্রবলেম না হয়। বাট যারা আপনারা আবারও বলি, যারা দুই হাজার পঁচিশ ছাব্বিশে আসবেন তাদের এতটা প্রবলেম হবে না, because আপনাদের হাতে একটা পাঁচ বছরের প্ল্যান থাকবে, রাইট? দুই বছর পড়াশোনা প্লাস তিন বছর হচ্ছে স্টাডি। সো পাঁচ বছর পড়াশোনা করতে পারলে যেটা হবে সেটা হচ্ছে মনে করেন এই সব মানে পড়াশোনা প্লাস টাইমটা যে পাবেন এইসবের মধ্যে আপনারা ইজিলি পিআর ম্যানেজ করে ফেলতে পারবেন। কানাডার যে প্রবলেমটা এটা আগামী দুই বছরের মধ্যে যতটুকু আমি বুঝি এই প্রবলেমগুলো অনেকটা সলভ হয়ে যাবে। যারা পিআর পাওয়ার পাবে, যারা না পাবে তারা চলে যাবে। তো এই হচ্ছে কথা। অবশ্যই সাবজেক্ট সিলেকশনটা খুব ইম্পর্টেন্ট। এরকম একজনের সাথে জাস্ট একটা এজেন্সির কাছে গিয়েই কথা বলবেন না যে আমি কানাডা জাস্ট যেতে চাই। এখন ওই সিস্টেমটাও বন্ধ করে দিছে। আগে একটা সিস্টেম ছিল, সেটা হচ্ছে যে কেউ যদি কানাডাতে মনে করেন ব্যাচেলার করতে আসছে, আসার পরে করছে কি সাবজেক্টটা চেঞ্জ করে ডিপ্লোমাতে চলে গেছে, জাস্ট যে জিসি কি আছে, I mean যে অনলাইনে অ্যাকাউন্ট আছে সেখানে জাস্ট এইটা অফার লেটার বা নতুন লেটার অফ অ্যাকসেপ্টেন্স যেটা পাইছি ইউনিভার্সিটি থেকে সেটা হচ্ছে পূরণ করে দিলেই হতো বা হচ্ছে আপলোড করে দিলেই হতো যে হ্যাঁ আমি আমার সাবজেক্ট বা আমার ইনস্টিটিউট চেঞ্জ করলাম। এখন ওইটা নাই, আপনি যদি এটা চেঞ্জ করতে চান তাহলে কানাডা আসার পর আবার নতুনভাবে স্টাডি পারমিট অ্যাপ্লাই করতে হবে। That means আপনার আগে যত কিছু দিয়ে বাংলাদেশ থেকে আসছেন, ফিনান্সিয়াল ডকুমেন্টস থেকে শুরু করে যা কিছু আছে, নতুনভাবে আবার আপনার অ্যাপ্লাই করতে হবে। তো that means হচ্ছে এটা আর পসিবল হচ্ছে না। সো সাবজেক্ট সিলেকশনটা বা হচ্ছে আপনার এই কোর্স সিলেকশনটা খুব বেশি ইম্পর্টেন্ট, প্রভিন্স সিলেকশনটা খুব বেশি ইম্পর্টেন্ট। তো এইরকম জিনিস জানার জন্য যারা খুব এক্সপার্ট বা ইনসাইড কানাডাতে আছে তাদের সাথে কথা বলেন। কথা বললে যেটা দেখা যাবে যে আপনারা আসলে বুঝতে পারবেন যে আপনার আসলে এই সাবজেক্টে আসা উচিত কিনা বা আপনি আসবেন কিনা। আরেকটা কথা বলি, তারপর ভিডিওতে শুরু মেইন ভিডিওতে যাচ্ছি। সেটা হচ্ছে অনেকে আমাকে মেইল করতেছেন, মেইল করে জানতে চাচ্ছেন যে ছোটোখাটো জিনিস যেগুলো কমেন্টে আপনারা কোশ্চেন করতে পারেন, আমি সব কমেন্টে রিপ্লাই করি আলহামদুলিল্লাহ। অ্যান্ড যদি আপনাদের পার্সোনাল কোনো হেল্প লাগে, that means হচ্ছে ভিসা প্রসেসিং থেকে শুরু করে আদার্স এসওপি ওই ধরনের হেল্প লাগে, দেন আমাকে ইমেল করতে পারেন। বাট ওই নর্মাল যে ইনফরমেশনগুলো সেগুলো জানার জন্য আপনারা আমাকে জাস্ট কমেন্ট করলেই হবে, আমি কমেন্টে রিপ্লাই করবো। আর পার্সোনাল যদি হেল্প লাগে সেক্ষেত্রে আপনারা আমাকে মেল করবেন, আমি আপনাদের সাথে নেক্সট কমিউনিকেশন করবো। যাই হোক, এখন ভিডিওতে কথা বলি। লাস্ট যেটা কথা বলছিলাম সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন মানুষ, that means বারো লক্ষ মানুষ সামনের বছর ওয়ার্ক পারমিট বা হচ্ছে স্টাডি পারমিট হারাচ্ছে, স্ট্যাটাস হারাচ্ছে। সো সেইটা গত মাসে, গত সপ্তাহে বলছে, তার দুই দিন পরে আবার নতুনভাবে নতুন রিপোর্ট আপলোড আপলোড করছে বা হচ্ছে পাবলিশ হয়েছে, সেটা হচ্ছে টু ওয়ান পয়েন্ট টু না ফোর পয়েন্ট নাইন মিলিয়ন, যেটা শুনে অনেকের মাথা নষ্ট হয়ে গেছে, ইভেন আমার নিজেরও। That means উনপঞ্চাশ লক্ষ মানুষ সামনের বছর হচ্ছে তাদের স্ট্যাটাস হারাচ্ছে। এর মধ্যে কারা আছে? স্টুডেন্ট আছে, এর মধ্যে হচ্ছে ওয়ার্ক পারমিট হোল্ডার আছে, এর মধ্যে হচ্ছে ভিজিটর ভিসা আছে বা অন্যান্য যারা আছে সবাই মিলে। এবং এইখানে যারা স্টুডেন্ট আছে তারা হয়তো ওয়ার্ক পারমিটে কনভার্ট করবে তাদের ভিসা, অথবা হচ্ছে স্টাডি পারমিটটা এক্সটেন্ড করবে। আর যারা ওয়ার্ক পারমিট আছে তারা হয়তো কিছু পিআর পাবে, কিছু ওয়ার্ক পারমিট হয়তো এক্সটেন্ড করলে করতে পারে যদি ওইরকম কোনো প্রভিন্সের ফ্যাসিলিটিস থাকে, বা বাকি বাকি হচ্ছে পিআর। আর সবাইকে আসলে রিটার্ন করতে হবে বা কি করবে তারা ভালো জানে। মূল ভিডিওটা মানে পুরো ভিডিওটা দেখলে আপনারা হয়তো আরো বেশি ক্লিয়ার ধারণা পাবেন। আর বর্তমানে গতকালের রিপোর্ট অনুসারে পাঁচ লাখের মতো মানুষ কানাডাতে বর্তমানে ইলিগেল অবস্থায় আছে। That means তাদের কোনো স্ট্যাটাস নেই, কোনো কিছু নাই, তারা এখন পর্যন্ত এসএলএম টেসএলএমও ক্লেম করে নাই, বাট ইলিগেল অবস্থায় আছে পাঁচ লাখের মতো মানুষ। এখন কানাডার যে আজকে এই অবস্থা, এই অবস্থার জন্য আসলে দায়ী কে? যেটা লাস্ট ভিডিওতে মনে করেন আমি বললাম বা জাস্টিন ট্রুডো যেটা বলছে যে ব্যাড অ্যাক্টরস, যে ওয়ার্ডটা ইউজ করছে মানে হচ্ছে মানুষ এগুলার খারাপ ই করছে, I mean হচ্ছে মিস ইউজ করছে, মানুষ এগুলার ফায়দা লুটছে, হ্যাঁ এরকম টাইপের কোনো কিছু হচ্ছে সে বুঝাইছে। তো এগুলার মধ্যে সবাই জড়িত ছিল, লাইক that আপনার ইমিগ্রেশন লয়ার থেকে শুরু করে এই স্টুডেন্ট বলেন, তারপরে হচ্ছে যারা ইনসাইড কানাডায় বিজনেসম্যান আছে, সবাই আছে। ইভেন এখন বিরোধী দল যেটা বলছে সেটা হচ্ছে গভর্নমেন্ট নিজেও দেয়, যেহেতু গভর্নমেন্ট এগুলো অ্যাপ্রুভ করছে। এখন এই ব্যাড অ্যাক্টরসটা কিরকম? ধরেন আসলে মানুষ তো আসছে চার ভাবে, যেটা লাস্ট ভিডিওতে বলছি, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, ইউক্রেন থেকে যারা আসছে, ভিজিটর ভিসায় যারা আসছে, আর হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট হোল্ডার যারা আসছে। এর মধ্যে তিনটা ক্যাটাগরির মানুষই হচ্ছে দুই নাম্বারই করছে, একটা করে নাই, সেটা হচ্ছে ধরেন যারা ইউক্রেন থেকে আসছে তাদের ব্যাপারটা টোটালি আলাদা। বাকি যে তিনটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট দিয়ে শুরু করি, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এই বছরই শুধুমাত্র দশ হাজার লেটার অফ অ্যাকসেপ্টেন্স ফেক দিয়ে কানাডায় ঢুকছে। That means দশ হাজার, মানে আপনি একটা জিনিস জাস্ট চিন্তা করেন যে এই বছর কানাডায় এত স্টুডেন্ট আসে নাই, তারপরেও দশ হাজার স্টুডেন্ট ট্রাই করছে এই বছরে ঢোকার জন্য উইথ ফেক ইনফরমেশন। এবং দুই হাজার বাইশ তেইশে তার মানে কি পরিমাণ স্টুডেন্ট ফেক ইনফরমেশন দিয়ে আসছে, এরকম অনেক ডাটা আছে যে ওই নামে ইনস্টিটিউটই নাই বাট সে কানাডা চলে আসছে। সো এগুলো আসলে কিভাবে চেক করছে কি করছে আমার জানা নাই, বাট এইভাবে অনেকে দুই নাম্বার পেপার্স দিয়ে মনে করেন যে ইউনিভার্সিটি নাই বা ওই ইউনিভার্সিটি আছে অথবা সে সেই অফার লেটারটা পায়নি। ধরেন করিম হচ্ছে অফার লেটার পাইছে, করিমের নাম দিয়ে রহিম, করিমও আসছে আবার রহিমও আসছে, ঠিক আছে। সো এইভাবে অনেকে কানাডায় চলে আসছে যেগুলো এখন ধরা পড়তেছে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের মনে করেন যে দুই নাম্বারই। তারপরে আসি হচ্ছে আপনার এই ভিজিটর ভিসার দুই নাম্বারই। ভিজিটর ভিসা দিয়ে মনে করেন সবাই আসছে, বলে আসছে এই দেশে আসতে যাচ্ছি ঘোরার জন্য, আসার পরে মনে করেন সবাই কি করছে অ্যাজাইলাম ক্লেম করে দিছে। যারা ই আছে গতকালের রিপোর্ট অনুসারে I guess সত্তর পার্সেন্ট না কত পার্সেন্ট যারা জাস্ট ভিজিটর ভিসা থেকেই হচ্ছে অ্যাজাইলাম ক্লেম করছে। টোটাল যেই অ্যাজাইলাম আছে মানে রাজনৈতিক আশ্রয় যারা চাইছে বা জানের রিস্ক আছে বাংলাদেশে বা যেই দেশে থেকে আসছে সেই দেশ থেকে, তো তাদের মধ্যে বেশিরভাগই ক্লেম করছে হচ্ছে যারা ভিজিটর ভিসা নিয়ে আসছে। এটা হচ্ছে দুই নাম্বার, I mean হচ্ছে দুই নাম্বার। আর তিন নাম্বারটা যেটা সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে আপনার এলএমআই এর যে সেলের ব্যাপারটা। হ্যাঁ, এলএমআই যে বিক্রি হয় কানাডার একসময় এগুলো মনে করেন একটু হিডেন ছিল, এখন এগুলো খুবই ওপেন। ইভেন ফেসবুকে পোস্ট দিয়ে দেয় যে প্রি অ্যাপ্রুভড এলএমআই আছে, কেউ কিনতে চায় কিনা। ওকে, সো ব্যাপারগুলো হচ্ছে এত ভয়ঙ্কর যে আসলে চিন্তা করা যায় না। আমি আপনাদের একটা উদাহরণ দিই। ধরেন একটা রেস্টুরেন্ট এই পাশে যদি আপনি দেখেন তাহলে দেখবেন তারা জবের ই করতেছে, I mean social media ম্যানেজারের জন্য অফার করতেছে পঞ্চাশ dollar. At the same time ধরেন আরেকটা কোম্পানি সেম পোস্টে সোশ্যাল মিডিয়ার ম্যানেজারের জন্য ই করতেছে, এই হায়ার করতেছে, তারা অফার করতেছে সতেরো ডলার। মিনিমাম ডলার হচ্ছে পনেরো, দুই ডলার। সাধারণত সোশ্যাল মিডিয়া ম্যানেজার সতেরো, আঠারো, বিশ বা বাইশ এরকমের মধ্যেই হচ্ছে আপনার স্যালারি হয়। একটা কোম্পানি যে হায়ার করবে, একটা কোম্পানি দিচ্ছে মাত্র সতেরো ডলার, অথচ একটা রেস্টুরেন্ট সে অফার করতেছে কত, পঞ্চাশ ডলার। সো এইটা দেখে আপনারা কি বুঝলেন? এইটার মানে হচ্ছে এখানে এলএমআইটা সেল হবে। That means এখানে আসলে অরিজিনাল জব না, আপনি যত মানুষই অ্যাপ্লাই করুক এখানে কোনো লাভ হবে না, সে এই পঞ্চাশ ডলারের জবটা পাবে না, কারণ এই জবটা যার কাছে বিক্রি করা হবে তাকে অলরেডি ফিক্স করে দেওয়া হয়েছে। সো এইটা যে ইনসাইড কানাডা আছে এমনও হইতে পারে তার স্ট্যাটাস নাই, সে কিনতে যাচ্ছে, অথবা কাউকে ইন্ডিয়া থেকে নিয়ে আসবে এরকম হইতে পারে। এই যে যেই জিনিসগুলো আছে এগুলা নাইনটি পার্সেন্ট আসলে ইন্ডিয়ানরা করতেছে, ঠিক আছে। আমাদের পাশের দেশ মনে করেন যে এরা সব জায়গাতে গন্ডগোলে উস্তাদ, সব জায়গাতে দুই নাম্বারিতে উস্তাদ। কানাডার ইমিগ্রেশনটা এরা জঘন্য একটা লেভেলে নিয়ে গেছে। এলএমআই এর সেলটা এত মানে কি বলে শৈল্পিক আকারে তারা নিয়ে গেছে যে বলার মতো না। ধরেন কানাডাতে স্পেশালি এডমন্টনে ধরেন হায়ার লেভেলে যেসব লোকজনগুলো আছে অনেক ই হচ্ছে ইন্ডিয়ান, ওকে। সো এবং এলএমআই এর সেলের যে ব্যাপারটা সেটা কানাডার সব জায়গাতে হয়, এডমন্টনে, এডমন্টন না সরি আলবার্টাতে সবচেয়ে বেশি হয়। আলবার্টাতে একটা প্রোগ্রাম আছে যেটার নাম হচ্ছে tourism and hospitality and tourism management. সেই প্রোগ্রামটার মধ্যে আপনার রিকোয়ারমেন্টই হচ্ছে এলএমআই। এলএমআই কেন থাকলে জব পাই, I mean PR পাবে, আমার আসলে মানে মাথায় ধরে না কেন এলএমআই একটা তো কোনো ই না, I mean হচ্ছে কোয়ালিটি না, রাইট? এটা তো কোনো কিছু না, বাট এলএমআই থাকলে জব পাবে এবং এলএমআই যা হয় সবই সেল হয়। এমন অনেক রেস্টুরেন্ট এরা গড়ে তুলছে ইন্ডিয়ানরা যে ওদের মানে বছরের বিজনেসটাই হচ্ছে দুই তিন জনের কাছে একটা এলএমআই সেল করা। ধরেন প্রতিটা যদি তিরিশ হাজার টাকা করে সেল করে, that means আপনার বছরে আশি হাজার নব্বই হাজার ডলার এলএমআই দিয়ে আসলো। এইবার বিজনেস ধরেন আপনার কোনো লাভ না হইলেও সমস্যা নাই, কোনো রকম বিজনেস চললে হয়েছে। আমি একটা ছোট্ট শহরে থাকি, আমার শহরে যত রেস্টুরেন্ট আছে মিক্স ধরেন আশিটা যদি বিশটা রেস্টুরেন্ট থাকে, এর মধ্যে আঠারোটা রেস্টুরেন্ট হচ্ছে এলএমআই সেল করে, ওকে। সো এই ধরনের মনে করেন দুই নাম্বারই বা ক্রাইমগুলো কানাডায় চলতেছে। এছাড়া ধরেন আপনার এই আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে অনেকে আরেকটা কন্ট্রাকচুয়াল এই জবে যায়, সেটা কিরকম আমি বলে দিই। সেটা হচ্ছে ধরেন আপনি একটা কনস্ট্রাকশন কোম্পানিতে সাথে কন্ট্যাক্ট করবেন, ওইটা আপনার ওই যে আরসিআইসি বা লয়ার তারাই সাধারণত ম্যানেজ ট্যানেজ করে ফেলে দেয়। সেটা হচ্ছে কিরকম, তারা দেখাবে যে আপনি তাদের হয়ে জব করতেছেন। ধরেন আপনাকে তিরিশ ডলার সরি প্রতি মাসে তিন হাজার ডলার আপনি তাদেরকে দিবেন, সেই তিন হাজার ডলার থেকে ধরেন আপনার ছয়শো ডলার ট্যাক্স বা সাতশো ডলার ট্যাক্স কাইটা বাকি যে টাকাটা আছে সেটা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করবে। এক বছর দেখাবে যে আপনি তাদের হয়ে জব করতেছেন। তো এক বছর পরে আপনি যখন অ্যাপ্লাই করবেন, যেহেতু এটা হাই ডিমান্ড জব কনস্ট্রাকশনে, তো আপনি ধরেন পিআর পেয়ে যাবেন। সো ওই কোম্পানিকে হয়তো আট হাজার দশ হাজার বারো হাজার বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের রেট আছে। সো এইটা হচ্ছে আরেক ধরনের মনে করেন স্ক্যাম বা আরেক ধরনের হচ্ছে দুই নাম্বারই। তো এই জিনিসগুলো হচ্ছে কানাডায় হয়ে গেছে, যে কারণে যারা অনেস্ট বা যাদের আসলে অরিজিনালি যোগ্যতা আছে পিআর পাওয়ার তারা না পেয়ে যাদের যোগ্যতা নাই বা যারা হচ্ছে আপনার ক্রাইম করতেছে তারা পিআর পাচ্ছে। এবং এর মূল ঘাঁটিটাই হচ্ছে ইন্ডিয়ায়। ধরেন আপনার ইন্ডিয়া থেকে ধরেন কনস্ট্রাকশনের মার্কেটটা মার্কেটটা টোটালি ওদের হাতে, তারপর হচ্ছে ট্রাক ড্রাইভার ওদের হাতে, ওরা লাইসেন্সটাও নেয় হচ্ছে ফেক। কানাডার সবচেয়ে বড় ক্রাইমের সিটি হচ্ছে ব্রাম্পটন, যেখানে হচ্ছে ক্রাইম সবচেয়ে বেশি হয়। ইভেন এমনও হয় যে কোনো জায়গায় যে কোনো প্রবলেম হলে মানুষ প্রথমে ভাবে যে আসলে এটা কি ব্রাম্পটনে হয়েছে কিনা বা ইন্ডিয়ান কমিউনিটি করছে কিনা। ইন্ডিয়ানরা এছাড়া ধরেন যত ধরনের দুই নাম্বারই আছে, ক্রাইম করা বলেন, অনলাইনে হোক, মানে যত যা আছে সবকিছু মনে করেন যে ইন্ডিয়ানরা করতেছে বা ইন্ডিয়ানদের পার্সেন্টেজটা অনেক বেশি। এরা কানাডাতে, কানাডার আপনারা কি মনে করেন শুধু বাংলাদেশের এম্বাসিতে হামলা করছে এই মানে এই ইন্ডিয়ার? না, কানাডার যে এম্বাসি আছে ইন্ডিয়ার মধ্যে সেটার মধ্যেও এরা হামলা করছে। এরা মানে এম্বাসি হামলা করায় তো উস্তাদ।
তো যাই হোক, তো ওভারঅল মনে করেন এরা আসলে সব পুরো মার্কেটটা দখল করে ফেলছে এবং কানাডাকে এমনভাবে তারা ইউজ করতেছে যেমন এইটা তাদের বাপদাদার সম্পত্তি এবং যা করা যায় আর কি, যত ধরনের দুই নম্বরে করা যায়, যত ধরনের অনিয়ম করা যায়, সবকিছু তারা করে এইরকম মনে করেন যে ইমিগ্রেশনটারে বা হচ্ছে একবারে নষ্ট করে ফেলছে সত্যি কথা বলতে। এখন সামনের বছর কি হবে এটা কানাডার মানে গভর্নমেন্ট ভালো জানে। আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে কানাডার গভর্নমেন্টের উচিত হবে যে, আমি পার্সোনালি আসলে এক্সপার্ট না, বাট আমার যেটা মনে হয় ওরা যে পিআর এর প্রোগ্রামটা কাইটে দিছে, মানে পাঁচ লাখ ছিল সামনের বছর, সেটা তিন লক্ষ পঁচানব্বই করছে, তারপরের বছর তিন লক্ষ আশি, সেটাও পাঁচ লাখ ছিল। তো আমার কাছে মনে হয় পিআর এর যে পোর্শনটা আছে এটা কম না কমায় আর একটু বাড়াইলে ভালো হইতো, যেহেতু অনেকেই স্ট্যাটাসটা হারাচ্ছে। স্ট্যাটাস হারাইলে প্রবলেম আছে। প্রবলেমটা কিরকম, যদি কানাডা ওয়ার্ক পারমিট এক্সটেনশন না করে, এখন তো ওয়ার্ক পারমিট এক্সটেনশন করা যাচ্ছে না, মানে যাদের এই আলবার্টাতে আর হচ্ছে ম্যানিটোবাতে কিছু কিছু মানুষ ওয়ার্ক পারমিট এক্সটেনশন করতে পারতেছে, তাও সেগুলো অনেক কন্ডিশন আছে। সো যদি ওয়ার্ক পারমিট এক্সটেনশন না করা যায় সেক্ষেত্রে যেটা দেখা যাবে ওই স্টুডেন্টগুলো অ্যাসাইলাম ক্লেম করবে। আমি মনে হয় লাস্ট ভিডিওতে বলছিলাম এই বছর অলরেডি চোদ্দ হাজার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অ্যাসাইলাম ক্লেম করছে। কেন অ্যাসাইলাম ক্লেম করছে? যখন একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট দেখে যে আমি এখানে ইনভেস্ট করে আমার পিআর পাওয়ার নিশ্চয়তা নাই, আমি উল্টা টাকা দিয়ে যাব, আমি কষ্ট করে যাব, অথচ যে একটা ভিজিটর ভিসা বা দুই নাম্বারে যে কোনোভাবে কানাডাতে আসছে, এসে হচ্ছে মিথ্যা ইনফরমেশন দিয়ে অ্যাসাইলাম ক্লেম করতেছে এবং ক্লেম করে সে গভর্নমেন্টের ফ্যাসিলিটিস নিচ্ছে, তখন আসলে একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের মাথা ঠিক থাকে না। সো that's why ধরেন আজকে চোদ্দ হাজার হয়েছে, তো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অ্যাসাইলাম ক্লেম করছে। তো সামনের বছর যখন এত মানুষ স্ট্যাটাস হারাবে, তো এটা যেহেতু একটা গণতান্ত্রিক দেশ, সো এই দেশের সিস্টেম আছে যে কেউ চাইলে অ্যাসাইলাম ক্লেম করতে পারে, তো সবাই অ্যাসাইলাম ক্লেম করে দিবে এবং এইটার রেজাল্ট যে পজিটিভ আসবে এই ব্যাপারটা এরকম না, এই রেজাল্টটা হয়তো নেগেটিভ আসবে, কিন্তু আপনি যে অ্যাসাইলাম ক্লেম করবে সে হয়তো চার থেকে পাঁচ বছর টাইম পাচ্ছে এই দেশে থাকার জন্য, সে কাজ করার জন্য, সে গভর্নমেন্ট থেকে হেলথ ফ্যাসিলিটিস পাবে, গভর্নমেন্ট থেকে কাজ না করলে ফ্যাসিলিটিস পাবে, গভর্নমেন্ট থেকে ধরেন আপনার এডুকেশন পাবে, যত পিআরের যত সুবিধা আছে সব রকম সুবিধা মোটামুটি সে পাবে। তো এটা গভর্নমেন্টের কাছে বিশাল একটা বার্ডেন হয়ে যাবে, রাইট? সো একটা মানুষ যদি ওয়ার্ক পারমিট এক্সটেনশন করে দিত গভর্নমেন্ট সবাইকে, তাহলে যেটা হইতো সে হয়তো কাজ করতো, কাজের বিনিময়ে গভর্নমেন্টকে ট্যাক্স দিত, সে গভর্নমেন্টের কাছে বোঝা হয়ে যেত না। উল্টা কি হইতেছে যে গভর্নমেন্টের কাছে উল্টা প্রেশার পড়ে যাবে, গভর্নমেন্ট প্রেশারে পড়ে যাবে, এত এত মানুষ গভর্নমেন্টের পালতে হবে যদি তারা কাজ না করে বা কোনো কিছু না করে, গভর্নমেন্ট হচ্ছে তার জন্য দায়বদ্ধ। Because যেহেতু রেজাল্ট আসতে বা হচ্ছে ওইটার ফলাফল জানতে লং টাইম লাগে। অলরেডি এগুলো বিরোধী দলের যে মানে মেইন পার্সন আছে পিয়ার পলিপ বা হচ্ছে গভর্নমেন্ট থেকেও বলা হয়েছে যে এই সিস্টেমগুলো তারা চেঞ্জ করার জন্য কাজ করতেছে, হয়তো ইন ফিউচারে এই চেঞ্জগুলো আসবে। Already P R I mean asylum এর একটা প্রাইভেট যেটা আছে, I mean হচ্ছে যারা ওই যে বিদেশ থেকে যুদ্ধ টুদ্ধ যেগুলো লাগে নিয়ে আসে, সেটা সামনের বছরের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। ইনসাইড কানাডায় যারা স্টুডেন্ট আছে বা P R I mean work permit holder আছে, যারা ভাবতেছেন সামনের বছর বা ওয়ার্ক পারমিট এই অ্যাসাইলাম ক্লেম করবেন, তাদের জন্য হয়তো পথটা বন্ধ হয়ে যেতে পারে। Because already government বলছে মার্ক মিলার যে সামনের বছর বা যে কোনো সময় ওরা এই চেঞ্জগুলো আনতে পারে, যে যে কেউ চাইলেই এই অ্যাসাইলাম ক্লেমটা করতে পারবে না। সো এটা ভবিষ্যৎ বলে দিবে আসলে কি হয়। আর ইন্ডিয়ার এত এত মনে করেন ক্রাইম বা এত দুর্নীতির ব্যাপারগুলো গভর্নমেন্টও জানে, যে কারণে ওরা গভর্নমেন্টও চাচ্ছে যে কোনোভাবে হচ্ছে ইন্ডিয়ান মানুষজন কমানোর জন্য স্পেশালি এসডিএস বন্ধ করে দিছে। এসডিএসটা যারা জানেন না তারা হয়তো একটু ডিটেলস জেনে নিন। এটা হচ্ছে স্টুডেন্ট ডিরেক্ট স্ট্রিম, মানে যা আমরা যেমন অনেক টাকা পয়সা ব্যাংকে দেখাই, পঞ্চাশ ষাট লাখ টাকা দেখাই এখানে আসি, ওদের এরকম টাকা দেখাইতে হয় না। আমাদের ভিসা চার মাস থেকে ছয় মাস পাইতে সময় লাগে, ওদের ভিসা পাইতে পনেরো থেকে বিশ দিন লাগতো। তো ইন্ডিয়া ছাড়াও আরো অনেকগুলো দেশ আছে, তারপরে পাকিস্তান, চায়না, তারপর হচ্ছে তারপর ফিলিপাইন, আরো অনেকগুলো দেশ আছে। সো ওই দেশগুলো এই সুবিধাটা পাইতো, মেইনলি ইন্ডিয়া এই সুবিধাটা খুব বেশি নিত। আমাদের ভিসা দিলে দেখবেন ভিসা রিজেকশনের একটা বড় কারণ থাকে যে ফিনান্সিয়াল ডকুমেন্ট ঠিক নাই। সো ইন্ডিয়ার এই ভয়টাই থাকতো না, যে কারণে ওদের ভিসার পাওয়ার পার্সেন্টেজ অনেক বেশি থাকতো, আর সময় যেহেতু অনেক কম লাগতো ওইভাবে চেক করাও যেত না। তো যাই হোক, এখন হচ্ছে সবাই সমান। তো কানাডা গভর্নমেন্ট চাচ্ছে ইন্ডিয়ার উপরে একটা প্রভাব ই করতে, বিস্তার করতে, যেহেতু ইন্ডিয়া কানাডার কূটনৈতিক সম্পর্কটাও খুব খারাপ গত ছয় মাস ধরে। সো বাট আলটিমেটলি যেটা হবে, এটা কতটুকু কার্যকর হয় আমি জানি না, হয়তো ইন্ডিয়া থেকে মানুষজন কম আসবে, বাট যেটা প্রবলেম হবে পিআর এর যে অপশনটা আছে এটা নাইনটি পার্সেন্ট ইন্ডিয়ানই পাবে। কেন? এই যে ট্রেডের যে মার্কেটগুলো আছে বা দুই নাম্বারই যত মার্কেটগুলো আছে সব ইন্ডিয়ানরা মনে করেন দখল করে বসে আছে। ওরা ইংলিশেও ভালো, ওদের ielts স্কোরও ভালো। সো ওদের সাথে আসলে ফাইট করে আমরা কোনোভাবেই পারতেছি না, না অনেস্ট ওয়েতে পারা যাচ্ছে না দুই নাম্বারই করে পারা যাচ্ছে। তো ভবিষ্যতে যেটা দেখা যাবে যে পিআর কানাডা দিছে কমই, তার মধ্যে এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট শুধু ইন্ডিয়ানই পাইছে, বাকিগুলো হচ্ছে দশ থেকে বিশ পার্সেন্ট পাইছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা বড় হয়ে গেছে, সবাই আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আর পরবর্তী ভিডিওতে হয়তো আরো অনেক ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। আর হচ্ছে কোনো রকমের কোনো হেল্প যদি লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আর যদি স্পেশাল কোনো হেল্প লাগে আমাকে ইমেল করতে পারেন। সেই পর্যন্ত আমি ফাহিম বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ।